এই অঙ্কটা দেখো, আটজন পুরুষ বা বারো জন স্ত্রীলোক, এখানে বলা আছে, অর্থাৎ আটজন পুরুষ যে কাজ করে বারো জন স্ত্রীলোক সেই কাজটা করে, এটার মানে এটাই বোঝায়, ঠিক আছে। তিরিশ দিনে বারোশো টাকা উপার্জন করে, কুড়ি জন পুরুষ ও চব্বিশ জন স্ত্রীলোক পাঁচ দিনে কত টাকা উপার্জন করবে? এই অঙ্কটার ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে অঙ্কটা হয়তো পুরুষে কনভার্ট করে করতে হবে, নয়তোবা স্ত্রীলোকে কনভার্ট করে করতে হবে, ঠিক আছে। তো এটা প্রথম কন্ডিশনটা হচ্ছে আটজন পুরুষ সমান সমান হচ্ছে বারো জন স্ত্রীলোক, এটা একটা কন্ডিশন দেওয়া আছে প্রথম, আটজন পুরুষ বারো জন স্ত্রীলোক, ঠিক আছে। তারপরে তিরিশ দিন বারোশো টাকায় উপার্জন করে। তারপর কুড়ি জন পুরুষ ও চব্বিশ জন স্ত্রীলোক, এই যে কুড়ি জন পুরুষ ও এটা যোগ চিহ্ন দিয়ে দিলাম, দুজন মিলেই করছে, চব্বিশ জন স্ত্রীলোক, এইটাকে হয়তো পুরুষে কনভার্ট করতে হবে নয়তো বা স্ত্রীলোকে। তো আমরা এইখান থেকে দেখতে পাচ্ছি, দেখো কোনটা সুবিধা হয়, দেখো দেখো বারো জন স্ত্রী, এটার গুণিতক আছে দেখো চব্বিশ জন স্ত্রী, তো বারো জন স্ত্রী মানে হচ্ছে আটজন পুরুষ, তাহলে চব্বিশ জন স্ত্রী মানে কতজন? এটা এইটাকে কুড়ি জন পুরুষ আছে প্লাস বারো জন স্ত্রী মানে যদি আটজন পুরুষ হয় তাহলে চব্বিশ জন স্ত্রী মানে ষোলো জন পুরুষ হবে, তাই তো? তো এটাকে ষোলো জন পুরুষ করে দিলাম, তাহলে কি হলো, পুরুষ পুরুষ হয়ে গেল, এখানে হচ্ছে ছত্রিশ জন পুরুষ হয়ে গেল, তাই তো? ঠিক আছে। তাহলে এই কুড়ি জন পুরুষ ও চব্বিশ জন স্ত্রীলোক, এইটার মানে আমি বলতে পারি এখানে ছত্রিশ জন পুরুষ পাঁচ দিনে কত টাকা উপার্জন করে। তাহলে এইবার দেখো, তো এইবার উপরে যে কন্ডিশনটা আছে, তাহলে আমি এই স্ত্রীলোকের সেটাই যাব না, আটজন পুরুষ তিরিশ দিনে বারোশো টাকা উপার্জন করে, এটার মানে হচ্ছে ছত্রিশ জন, ছত্রিশ জন পুরুষ পাঁচ দিনে কত টাকা উপার্জন করে, সিম্পল হয়ে গেল। তাহলে হচ্ছে M D T by W. তাহলে প্রথম কন্ডিশনে কি আছে দেখো, আটজন পুরুষ বা বারো জন স্ত্রীলোক, স্ত্রীলোকটাকে তো আমি হাঁটিয়ে দিলাম, তাই না? তাহলে আটজন পুরুষ তিরিশ দিন বারোশো টাকা, ম্যান পাওয়ার হচ্ছে আটজন পুরুষ, ডে হচ্ছে তিরিশ দিন, আর হচ্ছে টাইম কিছু নেই, আর হচ্ছে ওয়ার্ক হচ্ছে এখানে বারোশো টাকা ইনকাম করে, তাই তো, সমান সমান। এবার সেকেন্ড কন্ডিশনে কি আছে, কুড়ি জন পুরুষ ও চব্বিশ জন স্ত্রীলোক, মানে আমরা বের করেছি ছত্রিশ জন, তাহলে এখানে হচ্ছে ম্যানের ম্যানের জায়গা হবে ছত্রিশ, ডে হচ্ছে কত পাঁচ দিন, আর টাইম, টাইম কিছু নেই। আর কত টাকা উপার্জন করবে এখানে ডাব্লু ওয়ান যেটা হয় বা একশো লিখতে পারো, কোনো অসুবিধা নেই, এইটার মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা একটু ছোট করে নিই, উপর নিচে কাটাকাটি যায়, উপর নিচে বা উপরে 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 উপরে, তো আমরা এখানে এখানে কাটাকাটি করে দিলাম, এটা শূন্য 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 কাটা, তিন দিয়ে এটাকে কাটলে হচ্ছে তিন চল্লিশে, আট দিয়ে এটাকে কাটলে পাঁচ আটা চল্লিশ। তাহলে দেখো কি হচ্ছে, ডাব্লু আর ওয়ান গুণ করলে ডাব্লু ওয়ান, আর এদিকে গুণ করলে কত হচ্ছে পাঁচ পাঁচ আর পঁচিশ, পঁচিশ আর ছত্রিশ, পঁচিশ ছত্রিশ, তিন, তিন পাঁচা পনেরো, তিন আঠারো, আর হচ্ছে বাহাত্তর। তাহলে শূন্য আট দুই দশে শূন্য হাতে এক, সাত এক আট একে নয়, নয়শো টাকা, নয়শো টাকা বেরিয়ে গেল, ঠিক আছে। আশা করি গুণনটা ঠিক আছে। পাঁচ ছত্রিশে শূন্য হাতে হলো তিন, তিন পাঁচে পনেরো, তিন আঠারো, ছত্রিশ দোকানে বাহাত্তর, শূন্য সাত এক আট এক নয়, নয়শো। তাহলে কুড়ি জন পুরুষ ও চব্বিশ জন স্ত্রীলোক মানে হচ্ছে ছত্রিশ জন পুরুষ পাঁচ দিনে কত টাকা, নয়শো টাকা ইনকাম করবে, অর্থাৎ উপার্জন করবে, ঠিক আছে। এটা কিন্তু অ্যান্সার। খুব সিম্পল অঙ্ক, শুধু এখানে একটু কন্ডিশন দিয়ে দিল। এবার এই কন্ডিশনটা থেকে এইটা আমাকে, আমাকে বের করতে হবে, অর্থাৎ পুরুষ এবং স্ত্রীলোককে এক করতে হবে, হয়তো পুরুষ দিয়ে অঙ্কটা করতে হবে, নয়তো বা স্ত্রীলোক দিয়ে অঙ্কটা করতে হবে। যদি এটাকে আমি তো এই অঙ্কটা পুরুষ দিয়ে করলাম, যদি স্ত্রীলোক দিয়ে করা হতো অঙ্কটা তাহলে কি হতো, দেখো স্ত্রীলোক অর্থাৎ এই কুড়ি জন পুরুষকে কুড়ি জন পুরুষকে আমাকে স্ত্রীলোকে কনভার্ট করতে হতো। তাহলে আমরা জানি আটজন পুরুষ সমান সমান বারো জন স্ত্রীলোক, আটজন আটজন পুরুষ সমান সমান বারো জন স্ত্রীলোক, এটা আমরা জানি। তাহলে একজন পুরুষ সমান সমান বারো বাই আট জন স্ত্রীলোক, তাহলে এখানে কুড়িটাকে চেঞ্জ করতে হবে, তাহলে কুড়ি জন পুরুষ সমান সমান এই কুড়ি দিয়ে গুণন হবে, কাটাকাটি করলে কি হচ্ছে চার দোকানে কুড়ি, চার দোকানে আট, চার তিন চার বারো, তিন দশে তিরিশ, এই তিরিশ জন স্ত্রীলোক হবে। তাহলে এই কুড়ি জন পুরুষ মানে হচ্ছে তিরিশ জন স্ত্রীলোক হয়ে যাবে। তাহলে তিরিশ জন স্ত্রীলোক ও চব্বিশ জন স্ত্রীলোক, তাহলে কত হলো চুয়ান্ন জন। তাহলে হয়ে যাবে তখন চুয়ান্ন জন স্ত্রীলোক পাঁচ দিনে কত টাকা উপার্জন করে। তখন কন্ডিশনটা হয়ে যাবে আমাকে স্ত্রী দিয়ে করতে হবে, অর্থাৎ এমডিটির মান কি বেরোবে হালকা করে লিখে দিয়েছি, বারো জন স্ত্রীলোক, তখন বারো দিয়ে হবে, তিরিশ দিনে বারোশো টাকা ইনকাম করে। আর এদিকে হবে চুয়ান্ন জন স্ত্রীলোক পাঁচ দিনে কত টাকা ইনকাম করে, ডাব্লু ওয়ান ধরো বা এক্স ধরো। এবার এখানে কাটাকাটি করলে যেটা মান বেরোবে সেমই বেরোবে, ঠিক আছে।
তো আশা করি বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হচ্ছে না। যে তোমাদের যেটা পছন্দ পুরুষ দিয়ে করা বা স্ত্রী লোক দিয়ে করা, যেটা দিয়ে তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে সেটাই তোমরা করবে, ঠিক আছে? তো ভালো থাকো, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি আস্তে আস্তে একটু কঠিনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, অঙ্কগুলো।